ওনার হয়েছে পাইলসের রোগ।
পাইলসের রোগ, পাইলস বোঝেন তো আপনারা, মানে পিছনের রাস্তা দিয়ে রক্ত পড়ে, বাথরুমে গেলে রক্ত পড়ে, কারো কারো এটা অনেক বেশি হয়, ওনার বেশি হয়েছে।
পাইলস বোঝেন তো আপনারা, মানে পিছনের রাস্তা দিয়ে রক্ত পড়ে, বাথরুমে গেলে রক্ত পড়ে, কারো কারো এটা অনেক বেশি হয়, ওনার রকম বেশি হয়েছে। তো উনি তখন বিছানায় শুয়ে থাকেন, চৌকির নিচে পাত্র রাখা হয়, ওনার মলদ্বার দিয়ে রক্ত ঝইরা ঝইরা ওখানে জমে, আর ওইটারে পরিষ্কার করে আবার আর এক পাত্র দেয়।
উনি তখন বিছানায় শুয়ে থাকেন, চৌকির নিচে পাত্র রাখা হয়, ওনার মলদ্বার দিয়ে রক্ত ঝরে ঝরে ওখানে জমে, আর ওইটারে পরিষ্কার করে আবার আর এক পাত্র দেয়।
এমন সময় কাদিয়ানির এক ছেলের সঙ্গে সুন্নি এক মুসলমান মাইয়ার বিয়ে হয়েছে।
এমন সময় কাদিয়ানি ছেলের সঙ্গে সুন্নি এক মুসলমান মাইয়ার বিয়ে হয়েছে।
বিয়ের পরে ওই মেয়েটা জানছে ছেলে কাদিয়ানি, ও বলে আমি তোমার সাথে ঘর সংসার করব না।
বিয়ের পরে ওই মেয়েটা জানছে ছেলে কাদিয়ানি, ও বলে আমি তোমার সাথে ঘর সংসার করব না।
আদালতে মামলা হয়েছে।
আদালতে মামলা হয়েছে।
মামলায় যখন তর্কাতর্কি শুরু হয়েছে, তখন খ্রিস্টান বিচারপতি বলে, এ তো দেখি সব কিতাবের কথা, এ তো আমাদের ব্রিটিশ আইনে কিচ্ছু নাই, তা আলেম আনো।
মামলায় যখন তর্কাতর্কি শুরু হয়েছে, খ্রিস্টান বিচারপতি বলে, এ তো দেখি সব কিতাবের কথা, এ তো আমাদের ব্রিটিশ আইনে কিচ্ছু নাই, আলেম আনো।
একটু কষ্ট হইতেছে মনে হয় শুনতে না? তো আলেম আনো, কাদিয়ানিদেরকে বলছে তোমাদের আলেম আনো, আর যারা খতমে নবুয়তের পক্ষে তাদেরকে বলছে তোমাদের আলেম আনো।
আলেম আনো, কাদিয়ানীদেরকে বলছে তোমাদের আলেম আনো, যারা খতমে নবুয়তের পক্ষে তাদেরকে বলছে তোমাদের আলেম আনো।
এবার আলেম আনার জন্য চলে গেছে তারা।
এবার আলেম আনার জন্য চলে গেছে তারা।
শুনানি কবে? কথার কথা, শুনানি হলো কবে?
শুনানি কবে? কথার কথা, শুনানি হলো কবে?
অক্টোবর মাসের, আগামীকাল কত?
অক্টোবর মাসের, আগামীকাল কত?
22 তারিখ।
22 তারিখ।
আগামীকাল 22 তারিখ শুনানি।
আগামীকাল 22 তারিখ শুনানি।
তো সব আলেম ওলামারা প্রস্তুতি নিছে।
সব আলেম ওলামারা প্রস্তুতি নিছে।
হুজুর তো অসুস্থ, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব তখন জিন্দা,
হুজুর তো অসুস্থ, কেফায়েতুল্লাহ সাহেব তখন জিন্দা,
মুফতি আজম হিন্দুস্তানের মুফতি আজম মুফতি কেফায়েতুল্লাহ সাহেব তখন জিন্দা, উনি সহ সবাই মিলে প্রস্তুতি নিছে।
মুফতি আজম হিন্দুস্তানের মুফতি আজম মুফতি কেফায়েতুল্লাহ সাহেব তখন জিন্দা, উনি সহ সবাই মিলে প্রস্তুতি নিছে।
প্রস্তুতি নিয়ে সকালবেলা রওনা হবে।
প্রস্তুতি নিয়ে সকালবেলা রওনা হবে।
সবাই বলল কি চলো হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে যাই।
সবাই বলল কি চলো হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে যাই।
গিয়ে বলে হুজুর কাদিয়ানীদের বিরুদ্ধে মামলা, আদালত আমাদেরকে ডাকছে, আমরা যাচ্ছি দোয়া করি।
গিয়ে বলে হুজুর কাদিয়ানীদের বিরুদ্ধে মামলা, আদালত আমাদেরকে ডাকছে, আমরা যাচ্ছি দোয়া করি।
তোমরা যাচ্ছ, প্রস্তুতি নিছো?
তোমরা যাচ্ছ, প্রস্তুতি নিছো?
নিছি।
নিছি।
আমি কিছু প্রশ্ন করি, তারপরে তোমরা উত্তর দাও, দেখি তো কেমন।
আমি কিছু প্রশ্ন করি, তারপর তোমরা উত্তর দাও, দেখি তো কেমন।
উনি কিছু প্রশ্ন করলেন, তারা উত্তর দিল, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
কিছু প্রশ্ন করলেন, তারা উত্তর দিল, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হঠাৎ করে বললেন কি, না কাদিয়ানীরা বড় ধোঁকাবাজ, না জানি কোন ফাঁদে তোমাদেরকে ফেলাই দেয়, আমি যাব,
হঠাৎ করে বললেন কি, না কাদিয়ানীরা বড় ধোঁকাবাজ, না জানি কোন ফাঁদে তোমাদেরকে ফেলাই দেয়, আমি যাব,
আমি যাব বলে লাফ দিয়ে উঠছেন, রক্ত পড়া বন্ধ হয়ে গেছে।
লাফ দিয়ে উঠছেন, রক্ত পড়া বন্ধ হয়ে গেছে।
ধরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ।
আল্লাহ পাক বলেন,
আমি আমার রসুলদেরকে এবং রসুলদের উপর যারা ঈমান আনবে তাদেরকে আমি আল্লাহ সাহায্য অবশ্যই অবশ্যই করব।
আমি আমার রসুলদেরকে এবং রসুলদের উপর যারা ঈমান আনবে তাদেরকে আমি আল্লাহ সাহায্য অবশ্যই অবশ্যই করব।
কে কে দ্বীনের সাহায্য করতে আর রসুলের উপরে ঈমান রাইখে রাজি আছি ইনশাআল্লাহ?
কে কে দ্বীনের সাহায্য করতে আর রসুলের উপরে ঈমান রাখে রাজি আছি ইনশাআল্লাহ, দ্বীনের নুসরতের জন্য রাজি আছি ইনশাআল্লাহ।
দ্বীনের নুসরতের জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে আল্লাহ পাকের ওয়াদা, যারা মুমিন দ্বীনের নুসরতের জন্য দাঁড়াবে, রব্বুল আলামিন বলেন তুই একা না, আমি আল্লাহ তোর সঙ্গে আছি।
তাহলে আল্লাহ পাকের ওয়াদা, যারা মুমিন দ্বীনের নুসরতের জন্য দাঁড়াবে, রব্বুল আলামিন বলেন তুই একা না, আমি আল্লাহ তোর সঙ্গে আছি।
তুই একা থাকবি না, তোর কাম শুধু দাঁড়ানো, তুই দাঁড়াবি, আমি আল্লাহ তোর সঙ্গে থাকবো।
তুই একা থাকবি না, শুধু দাঁড়ানো, তুই দাঁড়াবি, আমি আল্লাহ তোর সঙ্গে থাকবো।
মেরে মোহতারাম ভাইও, উনি অসুস্থ বুড়া মানুষ, 70 ঊর্ধ্ব বয়স।
মেরে ভাইও, উনি অসুস্থ বুড়া মানুষ, 70 ঊর্ধ্ব বয়স।
এই মানুষটা যখন সোজা হয়ে বসছেন তখন মলদ্বার দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে গেছে।
এই মানুষটা যখন সোজা হয়ে বসছেন, তখন মলদ্বার দিয়ে রক্ত বন্ধ হয়ে গেছে।
সবাই গোসল টোসল করাইয়া, কাপড় চোপড় পরাইয়া, বুড়ারে সাজাইয়া এরপরে নিয়ে গেছে আদালতে।
সবাই গোসল টোসল করাইয়া, কাপড় চোপড় পরাইয়া, বুড়ারে সাজাইয়া এরপরে নিয়ে গেছে আদালতে।
বিচারপতি এখানে বসা, এই সামনে, এই পাশে কথার কথা, এই পাশে কাদিয়ানীদের মৌলবী, এই পাশে হলো খতমে নবুয়তের পক্ষের মৌলবী।
বিচারপতি এখানে বসা, এই সামনে, এই পাশে এই পাশে কাদিয়ানীদের মৌলবী, এই পাশে হলো খতমে নবুয়তের পক্ষের মৌলবী।
এরা মুখোমুখি দাঁড়ানো, তর্কাতর্কি শুরু হয়েছে।
এরা মুখোমুখি দাঁড়ানো, তর্কাতর্কি শুরু হয়েছে।
তো তর্ক চলতে চলতে এক পর্যায়ে ওই একটা লিফলেট, এক পর্যায়ে কাদিয়ানি এক মৌলবী কয় কি, এই যে ইমাম গাজ্জালির কিতাব, কি লেখছে ইমাম গাজ্জালি?
তর্ক চলতে চলতে এক পর্যায়ে কাদিয়ানি এক মৌলবী কয় কি, এই যে ইমাম গাজ্জালির কিতাব, কি লেখছে ইমাম গাজ্জালি?
ইমাম গাজ্জালি বলছে খতমে নবুয়তের হাদিস জয়ীফ,
ইমাম গাজ্জালি বলছে খতমে নবুয়তের হাদিস জয়ীফ,
নবীজি শেষ নবী, এই হাদিস হলো কি জয়ীফ।
নবীজি শেষ নবী, এই হাদিস হলো কি জয়ীফ।
কে বলছে?
কে বলছে?
ইমাম গাজ্জালি।
ইমাম গাজ্জালি।
আর ইমাম গাজ্জালি তো আমাদের মাথার তাজ।
আর ইমাম গাজ্জালি তো আমাদের মাথার তাজ।
সব হুজুররা হতভম্ব, বলে কি?
হুজুররা হতভম্ব, বলে কি?
ওই বুড়া পিছন থেকে বলে কি, ও উসনে ঝুট কাহা,
ওই বুড়া পিছন থেকে বলে কি, ও উসনে ঝুট কাহা,
উসনে ঝুট কাহা।
ঝুট কাহা।
বিচারপতি বলে কি, ও তো কিতাব দেখে বলতেছে।
বিচারপতি বলে কি, ও তো কিতাব দেখে বলতেছে, বলে কিতাব আপনার হাতে নেন।
বলে কিতাব আপনার হাতে নেন। বিচারপতি কিতাব হাতে নিছে, বুড়ো পিছনে বসে বলতেছে, ওই কথার কথা গেটে বসে বলতেছে যে কিতাবের এত নম্বর পৃষ্ঠা খোলেন।
কিতাব হাতে নিছে, বসে বলতেছে, ওই কথার কথা গেটে বসে বলতেছে যে কিতাবের এত নম্বর পৃষ্ঠা খোলেন।
শুনছেন নি তামাশা?
শুনছেন নি তামাশা?
হাতে কোনো কিতাব নাই, কিতাবের এত নম্বর পৃষ্ঠা খোলেন, খুলছে।
হাতে কোনো কিতাব নাই, কিতাবের এত পৃষ্ঠা খোলেন, খুলছে, এত নম্বর লাইনে হাত দেন, আঙ্গুল দেন, এত নম্বর লাইনে আঙ্গুল দিছে, আমি পড়ি আপনি শোনেন।
এত নম্বর লাইনে হাত দেন, আঙ্গুল দেন, অত নম্বর লাইনে আঙ্গুল দিছে, আমি পড়ি আপনি শোনেন। আল্লাহু আকবার। আগামীকাল বললেন আপনারা, এই হলো আমাদের বুজুর্গ।
বললেন আপনারা, এই হলো আমাদের বুজুর্গ।
আতর ওইটারে বলে যে নিজের ঘ্রাণ নিজে ছড়া।
আতর ওইটারে বলে যে নিজের ঘ্রাণ নিজে ছড়া।
আপনি ওখানে আঙ্গুল দেন, আমি পড়তেছি শোনেন।
আপনি ওখানে আঙ্গুল দেন, আমি পড়তেছি শোনেন।
এবার বুড়া পড়া শুরু করছে।
এবার বুড়া পড়া শুরু করছে।
এখন বিচারপতি দেখে ইমাম গাজ্জালি লেখছেন খতমে নবুয়তের হাদিসকে যারা জয়ীব বলে ওরা জয়ীব।
এখন বিচারপতি দেখে ইমাম গাজ্জালি লেখছেন খতমে নবুয়তের হাদিসকে যারা জয়ীফ বলে ওরা জয়ীফ।
তা আদালতের বিচারপতি বলে কি, এই কুত্তা, তুই আমার আদালতের অপমান করছিস, তুই মিথ্যা কথা বলছিস।
আদালতের বিচারপতি বলে কি, এই কুত্তা, তুই আমার আদালতের অপমান করছিস, তুই মিথ্যা কথা বলছিস।
এখন বলতেছে কি, হুজুর আপনি সামনে আসেন।
এখন বলতেছে কি, হুজুর আপনি সামনে আসেন।
বুড়া ছিল পিছনে বসা, খ্রিস্টান বিচারপতি ডাকতেছে সামনে আসেন।
বুড়া ছিল পিছনে বসা, খ্রিস্টান বিচারপতি ডাকতেছে সামনে আসেন।
ইজ্জত দেনেওয়ালা কে?
ইজ্জত দেনেওয়ালা কে?
ইজ্জত দেওয়ার মালিক কে?
ইজ্জত দেওয়ার মালিক কে?
খ্রিস্টান বিচারপতি বলতেছে হুজুর সামনে আসেন।
খ্রিস্টান বিচারপতি বলতেছে সামনে আসেন।
উনি উইঠা হাঁটা দিবেন।
উইঠা হাঁটা দিবেন।
আমাদের হুজুরদের অভ্যাস, ছাত্রদের অভ্যাস, এই বুড়া দেখলেই এই পাশে একজন এক হাত ধরে, এখানে এক হাত ধরে, মনে হয় যেন হুজুর অচল হয়ে গেছে।
আমাদের হুজুরদের অভ্যাস, ছাত্রদের অভ্যাস, এই বুড়া দেখলেই এই পাশে একজন এক হাত ধরে, এখানে এক হাত ধরে, মনে হয় যেন হুজুর অচল হয়ে গেছে।
আমিও মাঝে মাঝে কোনো সিঁড়ি দিয়ে উঠতে যাই, দেখি যে আমারে ধরে, আমাকে আর ছাড়, এখনো এতটা দুর্বল হইনি, এই হুজুর এরকম ধরে না, এই ধরাধরির অভ্যাস।
আমিও মাঝে মাঝে কোনো সিঁড়ি দিয়ে উঠতে যাই, দেখি যে আমারে ধরে, এখনো এতটা দুর্বল হয়নি, এই হুজুর এরকম ধরে না, এই ধরাধরির অভ্যাস।
ওখানে ওনারে ধরছে, উনি ধরার উপযুক্ত, উনি ধরার উপযুক্ত, ধরছে।
ওখানে ওনারে ধরছে, ধরার উপযুক্ত, উনি ধরার উপযুক্ত ধরছে।
উনি বললেন ছোড়ো ছাড়ো।
উনি বললেন ছোড়ো ছাড়ো।
কাদিয়ানিরা মনে করবে খতমে নবুয়তের নবীজির পক্ষের উকিল দুর্বল।
কাদিয়ানিরা মনে করবে নবীজির পক্ষের না না ধরিস না।
না না না, আমার ধরিস না।
আমারে ধরিস না, আমার শক্তি আছে, আমি আমার নবীজির পক্ষে উকালতি করব, সেখানে আমার কোনো দুর্বলতা নাই, আমার আল্লাহ আমার সাহায্য করবে, ছাড় আমাকে।
আমার ধরিস না, আমার শক্তি আছে, আমি আমার নবীজির পক্ষে ওকালতি করব, সেখানে আমার কোনো দুর্বলতা নেই, আমার আল্লাহ আমার সাহায্য করবে, ছাড় আমাকে।
ছেড়ে দিছে।
ছেড়ে দিছে।
বীর দর্পে হাইটা সামনে গেছে।
বীর দর্পে হাইটা সামনে গেছে।
সামনে যাওয়ার পরে এখন বিচারপতি বলতেছে, হুজুর আপনি বলেন,
সামনে যাওয়ার পরে এখন বিচারপতি বলতেছে, হুজুর আপনি বলেন,
হুজুর আপনি বলেন।
হুজুর আপনি বলেন, আমি যতক্ষণ বলবো ততক্ষণ কেউ কিছু বলতে পারবে না।
আমি যতক্ষণ বলবো ততক্ষণ কেউ কিচ্ছু বলতে পারবে না। বিচারপতি বলতেছে কেউ কোনো কথা বলবে না, হুজুর আপনি বলেন।
বিচারপতি বলতেছে কেউ কোনো কথা বলবে না, হুজুর আপনি বলেন।
উনি যখন ভাষণ দেওয়া শুরু করছেন, কাদিয়ানি এক মৌলবী বলে কি, দলিল দিয়ে কথা কর।
উনি যখন ভাষণ দেওয়া শুরু করছেন, কাদিয়ানি এক মৌলবী বলে কি, দলিল দিয়ে কথা কয়, এই বেটা চুপ কর, এটা আমার ভূমিকা, ভূমিকা যার যার নিজস্ব হয়, এতে কোনো দলিল থাকে না।
এই বেটা চুপ কর, এটা আমার ভূমিকা, ভূমিকা যার যার নিজস্ব হয়, এতে কোনো দলিল থাকে না। আমার ভূমিকা শেষ হোক, মাসলার উপর যখন কথা বলবো, দলিল দেওয়া শুরু করব, কিতাব রাখার জায়গা পাবি না।
আমার ভূমিকা শেষ হোক, মাসলার উপর যখন কথা বলবো, দলিল দেওয়া শুরু করব, কিতাব রাখার জায়গা পাবি না।
এরপরে ভাষণ দেওয়া শুরু করছেন।
শুরু করছেন।
এখন এক এক মাসলা বলেন, কিতাবের নাম বলেন, পৃষ্ঠা নম্বর বলেন, লাইন নম্বর বলেন, টিকা নম্বর বলেন, আর কিতাব আনে আর সামনে রাখে।
এখন এক এক মাসলা বলেন, কিতাবের নাম বলেন, পৃষ্ঠা নম্বর বলেন, লাইন নম্বর বলেন, টিকা নম্বর বলেন, আর কিতাব আনে আর সামনে রাখে।
বিচারপতি সব কিছু বাদ দিয়া কলম এরকম নিয়া এমন ভাবে থুতনিতে হাত দিয়া হা করে ওনার দিকে চাইয়ে রইছে।
বিচারপতি সব কিছু বাদ দিয়া কলম এরকম নিয়া এমন ভাবে হাত দিয়া হা করে ওনার দিকে চেয়ে রইছে।
কিতাব আসতে আসতে পুরো টেবিল ভরে গেছে, কিতাব রাখার জায়গা নাই।
কিতাব আস্তে আস্তে পুরো টেবিল ভরে গেছে, কিতাব রাখার জায়গা নাই।
এক টানা 5 ঘন্টা ভাষণ দিছে।
এক টানা 5 ঘন্টা ভাষণ দিছে।
ওরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটানা 5 ঘন্টা ভাষণ দিছেন।
একটানা 5 ঘন্টা ভাষণ দিছে।
5 ঘন্টা ভাষণ দেওয়ার পরে বিচারপতি বলতেছে, খ্রিস্টান বিচারপতি, জীবনে অনেক লাইব্রেরি দেখছি, কিন্তু এমন জীবন্ত লাইব্রেরি আর দেখিনি,
5 ঘন্টা ভাষণ দেওয়ার পরে বিচারপতি খ্রিস্টান বিচারপতি, জীবনে অনেক লাইব্রেরি দেখছি, কিন্তু এমন জীবন্ত লাইব্রেরি আর দেখিনি,
এমন জীবন্ত লাইব্রেরি দেখিনি।
এমন লাইব্রেরি দেখিনি।
তারপরে বলতেছে, জব তক আনোয়ার শাহ জৈসা আলেম জিন্দা है তব তক খতম নবুয়ত কা কোই কুছ ভি नहीं বিগাড় সকেগা।
তারপরে বলতেছে, জব তক আনোয়ার শাহ জৈসা আলেম জিন্দা है তব তক খতম নবুয়ত কা কোই কুছ ভি नहीं বিগাড় সকেগা।
যতদিন পর্যন্ত আনোয়ার শাহর মতো আলেম জিন্দা, ততদিন পর্যন্ত খতমে নবুয়তের কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
যতদিন পর্যন্ত আনোয়ার শাহর মতো আলেম জিন্দা, ততদিন পর্যন্ত খতমে নবুয়তের কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
আদালত থেকে বের হয়ে বলতেছেন যে খতমে নবুয়তের পক্ষে রায় আসবে, কিন্তু ততদিন হয়তো আমি থাকবো না, ততদিন হয়তো আমি থাকবো না, তার আগেই ওনার ইন্তেকাল হয়ে গেছে।
আদালত থেকে বের হয়ে বলতেছেন যে খতমে নবুয়তের পক্ষে রায় আসবে, কিন্তু ততদিন থাকবো না, আমি থাকবো না, তার আগে ইন্তেকাল হয়ে গেছে।
কিন্তু উকালতি কইরা খতমে নবুয়তকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে।
কিন্তু উকালতি কইরা খতমে নবুয়তকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে।
তো আতত্ব এটার সেই মাদ্রাসারই একটা শাখা এই মাদ্রাসা, বলেন না আলহামদুলিল্লাহ।
আতত্ব এটা সেই মাদ্রাসারই একটা শাখা এই মাদ্রাসা, বলেন না আলহামদুলিল্লাহ।
ওই দারুল উলুম দেওবন্দের একটা শাখা কি এই মাদ্রাসা।
ওই দারুল উলুম দেওবন্দের একটা শাখা কি এই মাদ্রাসা।
এই জন্য আমাদের নাম নিয়া পাম টাম দেওয়ার কোনো দরকার নেই, পরিষ্কার কথা।
এই জন্য আমাদের নাম নিয়ে পাম টাম দেওয়ার কোনো দরকার নেই, পরিষ্কার।
আমাদের নাম এমনি ইয়াহিয়া মাহমুদ করে সারে, এরপরে বাকিটুক কি আল্লামা কাল্লামা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, কিসের আন্তর্জাতিক, এগুলো দিয়ে কি হয়?
আমাদের নাম এমনি ইয়াহিয়া মাহমুদ করে সারে, এরপরে বাকিটুকু কি আল্লামা কাল্লামা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, কিসের আন্তর্জাতিক, এগুলো দিয়ে কি হয়?
এগুলো দিয়ে কিচ্ছু হয় না।
এগুলো দিয়ে কিচ্ছু হয় না।
যদি ভিতরে জ্বলন থাকে, ভিতরে যদি আগুন থাকে, চরমোনাইর মরহুম পীর সাহেব গামছা কান্দে আর সাদা সিধা লুঙ্গি এক কোনা উঁচা এক কোনা নিচা, পুরান ফেরফেরা কাপড় পরা, আর এই পইরা ভাঙ্গা ভাঙ্গা কথা বলতেন, মনে হইতো যেন কই মাছ কাটছে, আর ধড়ফড় কইরা সেখানে হাউমাউ করে কান্দাকাটি চালু হয়ে যেত।
যদি ভিতরে জ্বলন থাকে, ভিতরে যদি আগুন থাকে, চরমোনাইর মরহুম পীর সাহেব গামছা কান্দে আর সাদা সিধা লুঙ্গি এক কোনা উঁচা এক কোনা নিচা, পুরান ফেরফেরা কাপড় পরা, আর এই পইরা ভাঙ্গা ভাঙ্গা কথা বলতেন, মনে হইতো যেন কই মাছ কাটছে, ধড়ফড় কইরা সেখানে হাউমাউ করে কান্নাকাটি চালু হয়ে যেত।
কি ব্যাপার?
কি ব্যাপার?
ওই দেলের থেকে কথা বলতো।
দিলের থেকে কথা বল।
আল্লাহ যেন আমাদেরকে দেল দিয়ে বলবার, আপনাদেরকে দেল দিয়ে শুনবার তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদেরকে দিল দিয়ে বলবার, আপনাদেরকে দিল দিয়ে শুনবার তৌফিক দান।
আমি আপনাদের সামনে কি বয়ান করব, প্রথমেই তো ওই যে আমার যে পাম দিছে এই কারণে এতগুলো কথা কয়ে ফেলাম, এই জন্য এতগুলো কথা বলে ফেললাম।
আমি আপনাদের সামনে কি বয়ান করব, প্রথমেই তো যে আমার যে পাম দিছে এই কারণে এতগুলো কথা কয়ে ফেলাইলাম, এই জন্য এতগুলো কথা বলে ফেললাম।
এখন আপনাদের সামনে আসি, এই যে সাতটা ছাত্রের মাথায় পাগড়ি পরানো হইল, এটা কি জিনিস?
এখন আপনাদের সামনে আসি, এই যে সাতটা ছাত্রের মাথায় পাগড়ি পরানো হলো, এটা কি জিনিস?
নড়বেন না কেউ, মনোযোগ দিয়ে শুনুন।
নড়বেন না কেউ, মনোযোগ দিয়ে শুনুন।
সাতটা ছাত্রের মাথায় পাগড়ি পরানো হইল, এটা কি জিনিস?
সাতটা ছাত্রের মাথায় পরানো হলো, এটা কি জিনিস?
এক একটা সিনা নিয়ে আইছে, আর কিচ্ছু না।
একটা সিনা নিয়ে আইছে, আর কিচ্ছু না।
একটা সিনা নিয়ে আইছে, ওই সিনার মধ্যে কি?
সিনা নিয়ে আইছে, সিনার মধ্যে কি?
আলহামদুলিল্লাহ 30 পারা কোরআন শরীফ জমা,
আলহামদুলিল্লাহ 30 পারা কোরআন শরীফ জমা,
আর কোন কিতাব নাই, কোন মাযহাবের, কোন ধর্মের যে একজন হাফেজ পৃথিবীতে তালাশ করে পাওয়া যায়।
কিতাব নাই, ধর্মের একজন হাফেজ পৃথিবীতে তালাশ করে পাওয়া যায়।
আর কোরআনের হাফেজ বর্তমান বিশ্বে আল্লাহর মেহেরবানিতে, আল্লাহ পাকের মেহেরবানিতে কত কোটি ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে হবে,
কোরআনের হাফেজ বর্তমান বিশ্বে আল্লাহর মেহেরবানিতে, আল্লাহ পাকের মেহেরবানিতে কত কোটি ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে হবে,
ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে হবে।
ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে হবে।
তো এই কোরআন কি জিনিস, আজকে আমি সেই কথাটা আপনাদের সামনে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন তো আপনারা।
কোরআন কি জিনিস? আজকে আমি সেই কথাটা আপনাদের সামনে বলবো, দিয়ে শুনবেন তো আপনারা।
এখন নড়ে চড়িয়া বৈশা, হ্যাঁ, প্রস্তুত হয়ে যান।
এখন বৈশা, হ্যাঁ, প্রস্তুত হয়ে যান।
আমি একটা গল্প শুনি।
আমি একটা গল্প শুনি।
কি গল্প?
কি গল্প?
আসমান ছিল না, জমিন ছিল না, গ্রহ নক্ষত্র কিছুই ছিল না, নদী নালা খাল বিল কিছুই ছিল না, ছিলেন কেবল আল্লাহ।
আসমান ছিল না, জমিন ছিল না, গ্রহ নক্ষত্র কিছুই ছিল না, নদী নালা খাল বিল কিছুই ছিল না, ছিলেন কেবল আল্লাহ।
আল্লাহ বলা যায় না?
বলা যায় না?
জোরে বলেন আল্লাহ।
জোরে বলেন আল্লাহ।
ছিলেন কেবল আল্লাহ।
ছিলেন কেবল আল্লাহ।
হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন।
হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন।
তার আগেও কিছু নাই, তারপরেও কিছু নাই।
তার আগেও কিছু নাই, তারপরেও কিছু নাই।
তিনি সর্বপ্রথম, তিনি সর্বশেষ।
তিনি সর্বপ্রথম, তিনি সর্বশেষ।
লা শাইয়া বাদাহু ওয়া লা শাইয়া ক্বাবলাহু।
লা শাইয়া বাদাহু ওয়া লা শাইয়া ক্বাবলাহু।
তার আগেও কিচ্ছু নাই, তারপরেও কিচ্ছু নাই, তার কোনো শুরু নাই, তার কোনো শেষ নাই।
তার আগেও কিচ্ছু নাই, তারপরেও কিচ্ছু নাই, তার কোনো শুরু নাই, তার কোনো শেষ নাই, তিনি একা, আর কিছু নাই।
তিনি একা, আর কিছু নাই। কিন্তু রব্বুল আলামিন বলেন তো, আমি ইয়াহিয়া মাহমুদ কিছুই জানি না, তারপরেও সামান্য কিছু জানি বইলা আপনারা ডাইকে আনছেন, বগর বগর করতেছি।
রব্বুল আলামিন বলেন তো, আমি ইয়াহিয়া মাহমুদ কিছুই জানি না, তারপরেও সামান্য কিছু জানি বইলা আপনারা ডাইকে আনছেন, বগর বগর করতেছি।
আর আমার আল্লাহ সব গুণের মালিক, আমপাড়ার মধ্যে 99 গুণ দেওয়া, আসমানি কিতাব খুইজা 5000 সিফাতি নাম আল্লাহর পাওয়া গেছে।
আর আমার আল্লাহ সব গুণের মালিক, আমপাড়ার মধ্যে 99 গুণ দেওয়া, আসমানি কিতাব খুঁজা 5000 সিফাতি নাম আল্লাহর পাওয়া গেছে।
জোরে বলেন না আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এ তো পাওয়া গেছে 5000, না জানি আরো আছে কত হাজার, জানা জানি আরো আছে কত হাজার।
এত পাওয়া গেছে 5000, না জানি আরো আছে কত হাজার, না জানি আরো আছে কত হাজার।
আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু এত গুণ, এত গুণ, ওই গুণ নিয়ে একা একা কেমনে থাকা যায়?
আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু এত গুণ, এত গুণ, ওই গুণ নিয়ে একা একা কেমনে থাকা যায়?
একটু গুণগুলো একটু দেখাই,
একটু গুণগুলো একটু দেখাই,
এই গুণগুলো দেখাই।
এই গুণগুলো দেখাই।
ওই দেখানোর জন্য আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন।
ওই দেখানোর জন্য আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন।
সিদ্ধান্ত নিয়া আসমান জমিন সৃষ্টির 1000 বছর আগে আল্লাহ পাক কোরআনে কারীমের তিলাওয়াত করলেন।
সিদ্ধান্ত নিয়া আসমান জমিন সৃষ্টির 1000 বছর আগে আল্লাহ পাক কোরআনে কারীমের তিলাওয়াত করলেন।
জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর ভালো করে জোরে বলেন আল্লাহু আকবার। এটা মুজামে তাবরানির হাদিস। আল্লাহ, মুজামে তাবরানির তাবরানি আবার কে তাও একটু শুনিয়ে দিই। মুজামে তাবরানি অনেক বড় কিতাব, 45 খণ্ডের কিতাব। মুজামে তাবরানি কয় খণ্ডের কিতাব? 45 খণ্ডের কিতাব। আবু শায়েখ ইবনুল মুকরি তাবরানি, তিনটা নাম মুখস্থ রাখতে পারবেন তো? বলেন তো আমার সাথে, আবু শায়েখ ইবনুল মুকরি তাবরানি। সবাই কয় নাই, সবাই কয় নাই, মনে করে কি দরকার এই নাম মুখস্থ রাখা। তো কন, আবু শায়েখ ইবনুল মুকরি তাবরানি, এই তিনজন মিলা পড়তে গেছেন মসজিদে নববীতে, নবীজির মসজিদ। তো নবীজির মসজিদে পড়তে গেছেন, তখনকার সিস্টেম ছিল খাওয়া থাকা যার যার, আমি হুজুর খালি পড়াবো। এখন হলো মাদ্রাসাগুলো কয় কি, কিচ্ছু লাগবে না, খালি তুই আয়।